আব্বু তুমি কি করো? তুমি আমার কাজে এত ডিস্টার্ব করো কেন? আমি শাকগুলো কুটবো না, রান্না করা লাগবে না? তুমি না শাক দিয়ে ভাত খাও? হ্যাঁ রাখো, তুমি এখানে রাখো। তুমি শাক কইটা দাও আমারে। এই যে আমি শাক কুটছি দেখছো? তুমি এত ডিস্টার্ব করো কেন? বসো এখানে, বসো বসো বসো, বলো ডিস্টার্ব করো কেন বলো। এখন ভিডিও করে দেখে চুপ করে বসে আসো। তুমি খেলা করো, ওই যে তোমার গাড়ি দিয়ে খেলা করো, গাড়ি দিয়ে। আমি কাজ করি। শাকগুলো কুটতে দাও, দেখছো শাকগুলো কত সুন্দর। এই যে পুঁই শাক, তুমি পুঁই শাক খাও? কি ঘেরান আসে? ঘেরান আসে? পাকনা বুড়া। তুমি শাক কুইটা দাও তো আমারে, শাক কোটো, শাক কোটো তো, কোটো ওইভাবে কোটে। এই যে আমি কুটছি দেখছো, এই যে এভাবে করতে হয়। হুম, এই যে আমার শাক কোটা কমপ্লিট। এখন কি রান্না করবো বাবা? হ্যাঁ।
তো তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। তো এই দুটা মাছ আমি আমার ছেলের জন্য ভেজে খাওয়াবো, এজন্য ভিজিয়েছিলাম। আর এখন আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে কুটে নিব। আর এই ছোটো চিংড়িগুলো ভিজিয়েছি পুঁই শাক রান্নার জন্য। চিংড়ি মাছ ছাড়া তো পুঁই শাক রান্না হবেই না বললে চলে। তো মাছগুলো সব কুটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিব। আর সব জায়গাতেই আমার সুপুত্র ধন, সে তো থাকবেই, সে দেখছিল মাছগুলো। চিংড়ি মাছ তার খুবই পছন্দ, এজন্য আমাকে দেখাচ্ছিল হাত দিয়ে।
দুদু, এই যে আমি কাজ করতেছি না, এই যে কাজগুলো আমি কমপ্লিট করবো না, রান্না করতে হবে না? আচ্ছা চলো।
তো ছেলেকে ঠান্ডা করে আবারও চলে আসলাম রান্নাঘরে। এখন আমি মাছগুলো আগে তেলে ভালোভাবে ভেজে নিব, এজন্য তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। একটা মেয়ে বা একজন মাই জানে যে ঘরের কতটা কাজ তাকে একার হাতে সামলাতে হয়। তারপর যদি ছোট বাচ্চা থাকে সাথে তাহলে তো কথাই নেই। তো মাছগুলো আমি এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। আর পুঁইশাক রান্না করার জন্য এখানে আমি সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাবার তেল। এদিকে মাছও কিন্তু এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ভালোভাবে উল্টে দিচ্ছি। তারপরে ওই সাইডটা খুব ভালোভাবে আবারও ভেজে নিব।
চিংড়ি মাছ আমাদের বাসায় সবারই পছন্দ, আমার ছেলেরও খুবই পছন্দের মাছ চিংড়ি মাছ। আর আমার তো চিংড়ি মাছ হলে কোনো কিছু দরকারই হয় না আর। তো আর আমি এদিকে মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি শাক রান্নার জন্য। তো হালকা পরিমাণে পানি দিয়ে দিয়েছি, এখন আমি খুব ভালোভাবে আবারও ভেজে নিব। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এই দুটো মাছ আমার ছেলের জন্য উঠিয়ে নিচ্ছি। ভাজা মাছ আমার ছেলের খুবই পছন্দের, তো তাকে এখন আমি রান্নার ফাঁকে মাছ দুটো খাইয়ে নিব। ভাজা মাছ তার খুবই পছন্দের। তো মাছ ভাজা আনার পরে আমার ছেলে তো মহা খুশি, মাছগুলো ধরে আমাকে দেখাচ্ছিল। তো রান্নার চুলো অফ করে ছেলেকে মাছ খাইয়ে নিচ্ছি। মায়েদের কষ্ট কে আর বুঝবে, এগুলো তো আর কেউ চোখে দেখে না, এজন্য এগুলোর মর্মতাও কেউ বুঝে না। কতটা কষ্ট বাচ্চা নিয়ে ঘর সামলানো, সেটা একমাত্র মায়েরাই জানে। তো ছেলেকে খাইয়ে আবারও রান্না করতে চলে যাব। তো মশলা কষিয়ে তার মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুটা এখন ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। তারপরে এখন শাকগুলো দিয়ে দিব। শাকগুলো আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা আমার খুবই পছন্দের একটি শাক। অনেকের পছন্দ হওয়ার সত্ত্বেও অ্যালার্জির জন্য খেতে পারে না, কিন্তু পুঁই শাক খেতে কিন্তু খুবই দারুণ লাগে এবং প্রচুর ভিটামিন আছে এতে। আর এখানে আমি চিংড়ি মাছ ভুনা করার জন্য সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আবার আমার ছেলে এসে আমাকে রুমে ডাকছে, রান্নাঘরে খুবই গরম, তার ভালো লাগছে না। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো কিছুক্ষণ ভালোভাবে মশলার সাথে আবারও আমি কষিয়ে নিব। তারপর এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, যতটুকু পানির দরকার। তো পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার শাক রান্নাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে, ভালোভাবে শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো পুঁই শাক খেতে কে কে পছন্দ করেন? আমার তো পুঁই শাক ভীষণ পছন্দের। তো ছেলেটা জ্বালাচ্ছিল, এজন্য আমি ভাবছিলাম যে কিছু একটা তাকে দেই, তাহলে ঠান্ডা হবে।
তোহা তুমি কি খাচ্ছ বাবা? টক লাগে? কই টক না তো, মিষ্টি লাগে তো।
আর বাইরে তো প্রচুর রৌদ্র, আর গরমের কথা আর কি বলবো, রান্নাঘরে তো প্রচুর গরম।
তোমার গরমে ঘামে কি অবস্থা শরীরের বাবা?
আর সে তো আমার পিছু ছাড়বে না, আমি যেখানে থাকবো সেও সেখানেই থাকবে।
মালটা খাও, তাহলে ভালো লাগবে, মালটা খাও।
এজন্য মালটা কেটে দিলাম খাওয়ার জন্য, খেলে গরমে অনেকটা ভালো লাগবে। আর এদিকে আমি ছেলের জন্য দুধ ভিজিয়ে রেখেছিলাম, এখন খুব ভালোভাবে এটা ছেড়ে গিয়েছে বরফটা। তো রান্না করার মধ্যেই এখন দুধটা গরম করে নিব। আর দেখছিলাম আমার ছেলে এদিকে মালটা খাচ্ছিল আর খোসাগুলো ময়লার ঝুড়িতে ফেলে দিচ্ছিল। এইটুকু ছেলের মাথায় কতটা বুদ্ধি, সে এখনই আমাকে অনেক কাজে হেল্প করে আর দুষ্টুমি তো করে, সেটার কথা আর কি বলবো। তো আবার আমি রান্না করছিলাম, সে আমার পায়ের কাছে এসে এমনটা করছিল রাগ হয়ে। সে আমার পায়ের কাছে এরকম শুয়েছিল রাগ করে, আর ভিডিও করছিলাম বলে এজন্য বারবার এরকম তাকাচ্ছিল। তো আমার চিংড়ি মাছ রান্না কিন্তু একদমই কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আর এদিকে শাক রান্নাও হয়ে গিয়েছে। তো এখন আমি দুধটা গরম করার জন্য দিয়ে দিয়েছি। দুধও আমার ছেলের খুবই পছন্দের।
তো রান্নাবান্না কমপ্লিট করে মা ছেলে গোসল করে এখন খাওয়ার জন্য বসে পড়েছি। তো আমরা এখন দুপুরের খাবার খেয়ে নিব গরম ভাতের সাথে ডালের বড়া, চিংড়ি মাছ দিয়ে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।